আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি চট্টগ্রাম সিআরবিতে আসছি। চট্টগ্রাম সিআরবিতে কিছু খুঁটিনাটি দৃশ্য আপনাদেরকে দেখাবো আজ। আমাদের সাথেই থাকুন, চলুন। সিআরবিতে ঢুকতেই এই ধরনের একটা দৃশ্য আপনাদের চোখে পড়বে।
আমি ফুল ভিডিও শর্ট ভিডিও বানিয়ে আপলোড দিন।
এটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি পুলিশ ফাঁড়ি। যে গাছটা আপনারা দেখতেছেন, এই গাছটা কম করে হলো 100 বছর পুরনো হবে। এরকম হাজার হাজার গাছ আছে সিআরবিতে। এখান থেকে সিআরবির দৃশ্যটা ভালোভাবেই উপভোগ করা যায়। এটা হলো সিআরবি খেলার মাঠ। এখানে চাইলে আপনারা এসেও খেলতে পারবেন। আর সিআরবির মাঠে খেলতে হলে খুব ভোরে ভোরে চলে আসতে হয়, না হলে খেলার মাঠে জায়গা পাওয়া যায় না।
এগুলো এক সময় মানুষ থাকার ঘর বাড়ি ছিল, এখন এখানে কেউ থাকে না। যে বাড়িটা দেখতেছেন এটা একটা বহু পুরানো বাড়ি সিআরবিতে। এই বাড়িটা এক পর্যায়ে ভুতুড়ে বাড়ির মতন হয়ে গেছে। আমি বর্তমানে যে জায়গাটাতে আছি এটা সিআরবি উপরে, এটা পাহাড়ের উপর। এখানে সহজে মানুষকে আসতে দেয় না। আমরা খুব রিকোয়েস্ট করে সিকিউরিটি গার্ডের থেকে অনুমতি নিয়ে ভিডিও করতে আসছি।
এই ধরনের রাস্তাগুলাতে হাঁটতে খুবই ভালো লাগে। একা নিরিবিলি, কোনো মানুষ নাই, কেউ নাই, শুধু আমি আর আমার বন্ধু। এর জন্য ভাবলাম রাস্তাটাকে আপনাদেরকেও দেখাই। আর এখানে দিনে একা আসলেও ভয় লাগে, এরকম নির্ঝুম এক জায়গা। ভুলেও কেউ একা এদিকে আসবেন না। এই জায়গাটা এতই উঁচু, এই জায়গাটা থেকে চট্টগ্রাম শহরটা খুব ভালোভাবেই দেখা যায়। সিআরবিতে আসলে এই জায়গাটাতে আসতে ভুলবেন না। এখানে আসলে বন্ধু বান্ধব নিয়ে বসে খুব ভালোভাবে আড্ডা দেওয়া যায়। আর চারপাশে পাহাড় আছে তো।